ঝন্টুর মা ঝন্টুকে খুব বকাবকি করছিল। ঝন্টু এক সাধু বাবার কাছ থেকে একটা ইঁদুর কিনেছে বলে। ঝন্টুর মা বকতে বকতেই বলছিল, নিজে যখন টাকা পয়সা উপার্জন করতে পারবি তখন ওসব শখ পূরণ করবি, এখন না। কিন্তু ঝন্টু তো সে কথা শুনতেই চায় না। সে সাধু বাবার কাছ থেকে কিনে আনা ইঁদুরটা পুষবেই। একটা ছোট্ট শহরে ঝন্টু আর তার মা থাকে। একদিন এক সাধু বাবার কাছ থেকে ঝন্টু একটা ছোট্ট খাঁচাতে করে একটা ইঁদুর কিনে নিয়ে বাড়ি যায়। তার মা তাকে অনেকবার নিষেধ করলেও ঝন্টু কিছুতেই তা শুনবে না। মা তাকে যত নিষেধ করে ইঁদুর না পুষতে, তত ঝন্টুর গোঁ চেপে বসে, সে ইঁদুরটাকে পুষবেই। বাধ্য হয়েই মা দেখল তার কথা যেহেতু সে শুনবে না, মা তাকে আর কিছু বলল না। এদিকে আবার ইঁদুর কিনে আনার পর ঝন্টু সেই ইঁদুরের নাম রেখেছে নিজের নামের সঙ্গে মিলিয়ে, ঘন্টু। মাকে বলল ঝন্টু, মা, ঘন্টুর খাবার কিন্তু দুটো, কিশমিশ আর জল। সাধু বাবা বলেছে যে যে ইঁদুরকে কিশমিশ আর জল খাওয়াবে তাদের পরিবারে এই ইঁদুর নাকি সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। ঝন্টুর কথা শুনে ঝন্টুর মা ইঁদুরের খাঁচাটাকে, মানে ঘন্টুর খাঁচাটাকে ঘরের সিলিং থেকে ঝুলিয়ে রেখে দিল আর খাঁচার মধ্যে ইঁদুরের খাবার জন্য কিশমিশ আর জল দিয়ে দিল। সেদিন মাঝরাতে ঝন্টুর মায়ের একটা হালকা শব্দ শুনে ঘুম ভেঙে গেল। ঝন্টুর মা শুনতে পেল যে ঘন্টু বলছে, ও ঝন্টুর মা, উত্তর দাও ঘন্টুকে, তার বাইরে যাবার দরকার হলে এত রাতে কোথায় যাবে সে? ঝন্টুর মা একথা শুনে বুঝতে পারল যে ওই ঘন্টু ইঁদুর তাকে জিজ্ঞাসা করছে সে কোথায় বাথরুমে যাবে। ঝন্টুর মা উত্তর দিল, তোমার যেখানে ইচ্ছে সেখানে যাও ছোট্ট ঘন্টু, বলে আবার ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে যখন ঝন্টুর মা ঘুম থেকে উঠল এবং ইঁদুরের খাঁচার কাছে গেল, দেখল ছোট্ট ইঁদুরের খাঁচা সোনার কয়েনে ভর্তি হয়ে গেছে। সে দেখে যেমন অবাক হলো তেমন খুশিও হলো।
এরকম একইভাবে বেশ কয়েকদিন রাত্রে ঘটল। ওই ঘন্টু ইঁদুর জিজ্ঞাসা করত আর ঝন্টুর মা একই উত্তর দিত। আর সকালবেলা উঠে দেখত ইঁদুরের খাঁচা সোনার কয়েনে ভর্তি। এইভাবে তারা খুব অল্প দিনের মধ্যেই ধনী হয়ে উঠল। এদিকে ঝন্টুদের এক প্রতিবেশী মহিলা তাদের ধনী হওয়া দেখে হিংসেতে জ্বলে পুড়ে একসা। সেই মহিলা খুব ভালো মানুষের মুখোশ পরে ঝন্টুর মাকে জিজ্ঞাসা করল তাদের ধনী হওয়ার কথা। ঝন্টুর মা তাকে ওই ঘন্টু ইঁদুরের কথা, তাদের সোনার কয়েন পাওয়ার কথা সব কিছু খুলে বলল। সব শুনে প্রতিবেশী মহিলা ঝন্টুর মায়ের কাছে তাদের পোষা ইঁদুরটা কয়েকদিনের জন্য ধার চাইল। সে আরও বলল যে সে ওই পোষা ইঁদুরের আদর যত্নের কোনো ত্রুটি করবে না। ঝন্টুর মা তার প্রতিবেশী মহিলাকে পোষা ইঁদুরটা কয়েকদিনের জন্য ধার দিল। প্রতিবেশী মহিলা ঘন্টুকে মানে পোষা ইঁদুরটাকে তার বাড়িতে নিয়ে গিয়ে ইঁদুরের খাঁচার ভিতর জল আর কিশমিশে ভর্তি করে দিল, যাতে ইঁদুর বেশি বেশি খেয়ে বেশি বেশি বিষ্ঠা ত্যাগ করতে পারে, তাতে বেশি বেশি সোনার কয়েন পাবে। আবার সেই খাঁচার নিচেই একটা বস্তা পেতে দিল, যাতে সেই বস্তার মধ্যে সোনার কয়েন জড়ো হয়। মাঝ রাতে প্রতিবেশী মহিলা ওই ঘন্টু ইঁদুরের খাঁচা থেকে একটা হালকা স্বর শুনতে পেল। ওহে হিংসুটে প্রতিবেশী মহিলা, বলো আমাকে, ইঁদুর এই রাতে কোথায় হালকা করে নিজেকে? প্রতিবেশী মহিলা তো এ কথা শুনে আনন্দে আত্মহারা হয়ে গেল। সে উত্তর দিল, ইঁদুর, তুমি খাঁচা ভর্তি করো, টেবিল ভর্তি করো, এমনকি বিছানা ও আমার মাথার চারপাশে অনেক অনেক ঢালো। তারপর সকালে যখন ওই প্রতিবেশী মহিলা জেগে উঠল, সে দেখল ইঁদুরের খাঁচা, ঘরের মেঝে, টেবিল, বিছানা, এমনকি তার মাথার চারিপাশ শুধুমাত্র ওই ঘন্টু ইঁদুরের বিষ্ঠাতে পরিপূর্ণ হয়ে গেছে।
কেমন শুনলে বন্ধুরা আজকের আমার এই ছোট্ট নিবেদনটি? এই গল্পটি সৌদি আরবের একটি ফোক গল্প। সেই সৌদি আরবের একটি ফোক গল্পের অনুসরণে লেখা হয়েছে। সৌদি আরবের ফোক গল্পটির নাম হচ্ছে মাক্কি এবং কাকি। তো এই মাক্কি এবং কাকি গল্পের অনুসরণে এই গল্পটি লেখা হয়েছে। গল্পটি শুনে তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে আমাকে জানিও। তোমরা একটু কমেন্ট করলে, লাইক শেয়ার করলে আমি আরও ভালো ভালো গল্প শোনাবার জন্যে উৎসাহ পাবো। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।